আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দেশি রাজহাঁস ও পাতিহাঁসের একসাথে হাঁটা চলা, পথ চলা, গোসল করা, খাদ্য গ্রহণ করা। কয়েকদিন যাবৎ টানা বর্ষণ ও বৃষ্টিপাতের ফলে আশপাশে যে পানি জমা হয়েছিল হাজামাজা পুকুরে, সে পানি এখন কমা শুরু করেছে, প্রায় শুকিয়ে গেছে। দেখছেন, শুকিয়ে যাওয়ার কারণে এখন অল্প পরিমাণ পানি আছে। সেখানে এসে রাজহাঁস এখন সকালবেলায় গোসল করছে, খাদ্য গ্রহণ করছে। দেখছেন পানি থেকে তো পানির পরিমাণ কম হয়, রাজহাঁস পুরোপুরি ডুব দিতে পারছে না। পানির পর দাঁড়িয়ে ঠোঁট মুখ নাড়িয়ে গোসল সহ খাদ্য গ্রহণ করছে, শরীর চুলকাচ্ছে, শরীরে পানি দিয়ে ভিজাচ্ছে। দেখছেন দর্শকবৃন্দ, দূরেই পাতিহাঁস দেখছেন, তারাও গোসল করছে, খাদ্য গ্রহণ করছে। এই পানিতে থাকা শামুক, ঝিনুক, ছোট মাছ, পোকামাকড়, কীটপতঙ্গ, প্লাঙ্কটন এগুলো খেয়ে এরা জীবন ধারণ করে। দেখছেন সকালবেলায় পাতিহাঁস ও রাজহাঁসের গোসল একই পুকুরে। এটা একটা হাজামাজা পুকুর, পুকুরও ঠিক বলা চলে না, নিচু জায়গা, সেখানে পানি জমা হয়েছে, সেখানে এসে গোসল করছে। ডানা ঝাপটাচ্ছে, ডাকাডাকি করছে, পানি থেকে ঠোঁট দিয়ে খাদ্য খুঁজে খাচ্ছে। কেউ ঠোঁট মুখের সাহায্যে পানি ছিটিয়ে গলা ভিজিয়ে গোসল করছে, কেউ শরীর চুলকাচ্ছে। গোসলের কারণে এদের কিছু লোম শরীর থেকে উঠে গেছে। দেখছেন পাতিহাঁসগুলো গোসল ও খাওয়া দাওয়া শেষ করে উপরে উঠে যাচ্ছে এবং রাজহাঁসগুলো এখনো গোসল করছে এবং খাচ্ছে। দেখছেন পাতিহাঁসগুলো এক এক করে 6টি রাস্তায় চলে যাচ্ছে, ডানা ঝাপটাচ্ছে, বাতাসে শরীর শুকাচ্ছে এবং রাস্তায় গিয়ে একসাথে হয়ে রেস্ট নিচ্ছে। এদিকে রাজহাঁসগুলো পানিতেই এখন পর্যন্ত রয়েছে। দেখছেন তারা গোসল করছে, শরীর চুলকাচ্ছে, খাদ্য গ্রহণ করছে, ডানা ঝাপটাচ্ছে। এখানে একেবারে সাদা মিশ্র ধূসর বাদামি রঙের রাজহাঁস আছে। দেখছেন রাজহাঁসের ঠোঁট এবং পা হলদে বা কমলা রঙের, আবার কোনো কোনো রাজহাঁসের ঠোঁট ধূসর বাদামি বা কালো রঙের। দেখছেন, অর্থাৎ এরা মিশ্র। দেখুন আরো কাছ থেকে দেখাই। দেখতে দেখতে রাজহাঁসের খাওয়া ও গোসল শেষ হয়ে গেল। এখন তারা বাড়ির দিকে রওনা দিচ্ছে সারিবদ্ধভাবে। দেখছেন দর্শকবৃন্দ, দেখছেন খাওয়া দাওয়া গোসল শেষে সকালের নাস্তা শেষ করে এরা আবার বাড়িতে চলে আসলো। বাড়িতে এদের বসবাসের জায়গা আছে, ঘোরাফেরার জায়গা আছে। সেখানে এসে দেখছেন পাতি হাঁসগুলো আগেই জমা হয়েছে, এখন রাজহাঁসগুলো চলে আসলো। এখন সব হাঁস আবার এক জায়গায়। দেখছেন এভাবে সকালবেলা এদের দিন শুরু হলো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।